বাসায় নিয়ে দিলে তারা বাসার লোকেরা পারবে। কাজ করবেন কাপড়ের পিছন সাইড, সামন সাইডে সুতার কিছু এলোমেলো মাথা বাইর হচ্ছে, মাথাগুলো কেচি দিয়ে কাটবেন। কাটার পরে ডিজাইনটা তৈরি হয়ে যায়। মাথাগুলো টান দিবেন, টানলে হবে টাইট, আর কেটে দিলে হবে মখমল। এটাই হলো নিয়ম। এক মিনিট দেখবেন একই নিয়ম, দশ মিনিট দেখবেন একই নিয়ম, এক ঘন্টা দেখবেন একই নিয়ম। নিয়ম একটাই, একদিকে সেলাই আর একদিকে কাটবেন, তাহলে দুই দিকে ডিজাইনটা তৈরি হলো। এটা হলো সামন সাইড আর এটা হলো পিছন সাইড। একই নিয়মে কাজটা দুই দিকে হয়। এভাবে যে কোনো কাপড়ে এমব্রয়ডারি সিস্টেমে তৈরি করবেন। মেশিন দুটোর মূল্য বেশি না, মাত্র অনলি ষাট টাকা দাম। এক পিস তিরিশ টাকা, দুই পিস ষাট টাকা দাম। একটা দিয়ে মোটা কাপড়ে হয়, একটা দিয়ে পাতলা কাপড়ে হয়। এটা পাতলা কাপড়ে ব্যবহার করবেন, এটা মোটা কাপড়ে ব্যবহার করবেন। এক জোড়া মেশিন হলে বাড়িতে যে কোনো ধরনের ডিজাইন কাজগুলো তৈরি করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে ডিজাইন পেপার আছে। যেমন এখানে দেখা যায় ছবিটা, দেখা যায় না?
হ্যাঁ, দেখা।
এই ছবিটা আপনি কাপড়ে উঠাইতে গেলে অনলি এক মিনিট টাইম লাগবে। এই ছবিটা একদিকে সমান আর একদিকে ধারালো আছে, এই ধারালোটা কাপড়ে রাখবেন। এখন এর উপরে যেমন বাসায় আমরা সাদা কাপড়ে নীল ব্যবহার করি, একটা নীল তুলার মধ্যে নিয়ে ছবিটার উপরে ঘষবেন। আপনার বাসায় নীল নাই, কোনো টেনশন নাই। সিমার পাতা আছে, লাউয়ের পাতা আছে এবং লাল শাকের পাতা আছে। পাতাটা হাতে নিয়ে ডলবেন, রস হবে, ঘষা দিলে উঠে যাবে। অনলি এক মিনিট লাগবে ছবিটা তুলতে। ছবিটা এক মিনিটে তুলে নেবেন। বা অনেকের বাসায় যারা কলম দিয়ে সুন্দর আঁকতে পারে, কলম দিয়ে আর্ট করে নিলেও হবে, ওটা না কিনলেও চলবে। যারা কলম দিয়ে আঁকতে পারেন তারা কলম দিয়ে আর্ট করে নিয়ে আর্টের দাগে দাগে করবেন। এরকম একটা ছবি যদি আপনি এমব্রয়ডারির দোকানে যা তৈরি করেন, যে এরকম একটা ফুল আপনি আর্ট করে নেবেন, বাজারে এমব্রয়ডারির দোকান আছে, ছবিটা হবে এরকম একদিকে, দুই দিকে হয় না এমব্রয়ডারি, এরকম একদিকে হবে। তবে আমাদের এই মেশিনটা দিয়ে আপনার দুই দিকে হচ্ছে। এটা হলো সামন, এটা হলো পিছন, দুই দিকে ডিজাইনটা তৈরি হবে, দুই দিকে ব্যবহার করা যাবে। যেমন আপনি বালিশের কাভারে করেন, দুই দিকে করা যাবে, বিছনার চাদরে করেন, দুই দিকে ব্যবহার করা যাবে। এভাবে যে কোনো কাপড়ের ডিজাইন গুলো অল্প সময়ে তৈরি করতে পারবেন। যদি মন চায়, বিবেক বলে যে আসলে ভালো জিনিস, তাহলে দুটো করে মেশিন বাসার জন্য নিয়ে যান, কাজে লাগবে। এই দুটো মেশিন মূল্য মাত্র ষাট টাকা। এছাড়াও আমাদের এই বিজ্ঞাপনের নিয়মগুলো সুন্দর বাংলা ভাষায় লেখা আছে, এর সাথে আমরা একটা করে কাগজও দিয়ে দিচ্ছি। এছাড়াও এই কাগজে আমাদের ইউটিউব চ্যানেলের নাম্বার আছে। জেমস কুটির শিল্প দিয়ে মোবাইলে সার্চ দিলে ভিডিওতে সব আসবে। আমি যা এতক্ষণ দেখাইছি আপনার মোবাইলে আপনি দেখতে পারবেন। জেমস কুটির শিল্প মনে না থাকলে ডাইরেক্ট বলবেন ম্যাজিক সুই, কারণ এটা ম্যাজিকের মতো সেলাই হয়। ম্যাজিক সুই বললে মোবাইলে সম্পূর্ণ ভিডিও চলে আসবে, ভিডিও দেখে দেখে কাজ করবেন। আপনি বোঝাইতে পারবেন না, বাসায় মা বোন আছে, ভিডিওটা দুই মিনিট দেখাইলে সে বুঝতে পারবে যে কাজগুলো কিভাবে হয়, সে নিজে নিজে ভিডিও দেখে করতে পারবে।